হ্যালো এভরিওয়ান, আজকে একটা ব্লগ নিলাম। ব্লগটা হচ্ছে ঢাকায় বন্ধুরা আমার কাচ্চি প্রোগ্রাম দেখবে। আমি এত ছোট মানুষ, এত বড় কাজ কেমনে করি? Dhaka থেকে তারা দেখার জন্য আসছে। প্রোগ্রামটা ছিল আগ্রাবাদ কনভেনশন হলে বারোশো লোকের কাচ্চি। তারা এসে তো দেখে অবাক, জাহেদ ভাই আপনি এত বড় কাজ করেন? আমি বললাম ভাই আমার মা বাবার দোয়া এবং আপনাদের দোয়াই করতেছি। এ পর্যায়ে আমরা কাচ্চি ম্যারিনেশন করব। কাচ্চি ম্যারিনেশনে যা যা মশলা দেওয়ার এখানে সব দিয়ে দিচ্ছি। সব দেওয়ার পরে এখন ভালো করে চার ঘন্টা দম দিয়ে রাখবো। কাচ্চি ম্যারিনেশনের পর আমরা অন্যান্য যে মেনুগুলো আছে সব রান্না করে ফেলতেছি এখন। কাচ্চির মাংস ম্যারিনেশনের পর রাইস দেওয়ার আগে যা কিছু দেওয়ার এখানে দিয়ে সব কিছু দিয়ে সাজাই ফেলবো, যেমন পটেটো, ক্রিম, বেরেস্তা, অন্যান্য ইনগ্রিডিয়েন্ট সব দিয়ে দিলাম। আমাদের কাজ শেষ পর্যায়ে রাইস বয়েল দেওয়ার পর ভাতটা দম দিয়ে দিব এখন। রাইস মেবি কাচ্চি দম, এখানে এখন কাচ্চি দম হচ্ছে। আমার কাচ্চির দম চলতেছে, ফিফটিন পার্সেন্ট হাই হিট দেওয়া হচ্ছে, থার্টি পার্সেন্ট সিমারিন হিট এবং থার্টি পার্সেন্ট লো হিট। অবশেষে ফাইনালি আমার কাচ্চি রেডি। কাচ্চিটা এখন ভাঙা হচ্ছে। এটাই হচ্ছে জাহেদ বাবুর্চির অথেন্টিক কাচ্চি, যেটা জাহেদ বাবুর্চি বাসমতি রাইস দিয়ে করে। একটা একটা রাইস গনে নিতে পারবেন। ধন্যবাদ গাইস, সবাই দোয়া করবেন। গুড বাই, সি ইউ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।